নমস্কার বন্ধুরা, Alor Prodip চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। 2025 সালের রথযাত্রা, উল্টো রথযাত্রা কোন মাসের কত তারিখে ও কোন দিনে পড়েছে তা সহজেই আপনারা এই ভিডিওটি দেখে ও শুনে জেনে নিন। সাথেই রয়েছে আপনাদের জন্য রথযাত্রা সম্পর্কিত কিছু বিশেষ আকর্ষণীয় তথ্য। পঞ্জিকা মতে প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি ধরেই এই রথযাত্রা উৎসব আয়োজিত হয়। পৌরাণিক কথা মতে পুরীতে জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসবের পর তিন ভাই বোন তথা শ্রী জগন্নাথ, জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম এবং দেবী সুভদ্রার তীব্র জ্বর আসে এবং 15 দিনের জন্য পুরীর মন্দির পুরোপুরি বন্ধ রাখা হয়। তাই 15 দিন পর যখন জগন্নাথ দেব সুস্থ হয়ে ওঠেন, তিনি তার ভক্তদের দর্শন দেওয়ার জন্য মন্দির থেকে বেরিয়ে আসেন। এই রথযাত্রার সময় ভগবান শ্রীকৃষ্ণরূপী দেব জগন্নাথ ও তার জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম ও বোন সুভদ্রা শহর ভ্রমণ করতে বেরিয়ে যান এবং তারা মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেন, এরকম প্রথা প্রচলিত আছে। আসুন তবে জেনে নিই এই বছর জগন্নাথ দেবের রথযাত্রা কবে হবে। 2025 সালের রথযাত্রা পালিত হবে ইংরেজির জুন মাসের 27 তারিখ শুক্রবার দিনটিতে এবং বাংলাতে 1432 সালের 12ই আষাঢ়। ভারতের উড়িষ্যা রাজ্যের পুরীর জগন্নাথ মন্দিরে এই রথযাত্রা দেখতে সারা পৃথিবী থেকে লক্ষ কোটি মানুষের সমাগম ঘটে থাকে। আবার এই রথযাত্রার 7 দিন পর আয়োজিত হয় উল্টো রথযাত্রা বা জগন্নাথ দেবের পুনর্যাত্রা, যেখানে মাসির বাড়ি থেকে পুনরায় নিজের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েন তিন ভাই বোন। 2025 সালটিতে উল্টো রথযাত্রা অনুষ্ঠিত হবে ইংরেজির 4ই জুলাই শুক্রবার দিন ও বাংলার 19শে আষাঢ়। পুরো বিশ্বের বিভিন্ন কৃষ্ণ মন্দির সহ অসংখ্য মানুষের বাড়িতে ধুমধাম করে এই রথযাত্রা উৎসব পালিত হয়। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের আগামী জীবন সুখের হোক এই কামনাই করি। ধন্যবাদ।